আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। কারণটা কি জানো? কালকে রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, মানে যেমন ঝড় তেমন বৃষ্টি, একদম মুষলধারে বৃষ্টি যাকে বলে। আর বৃষ্টি হওয়ার কারণে কারেন্টও চলে গিয়েছিল, সেই জন্য যেন রুদ্র ঘুমাতেই চাইছিল না। ওই 3টে বেজে গেছিলো আমাদের ঘুমাতে ঘুমাতে। তো 3টের সময় যদি কারো চোখ লেগে যায় তাহলে কি আর সকাল সকাল ওঠা যায় বলো? তো সেই জন্য উঠতে উঠতে ওই 5:30 মতো বেজে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর খুব জোর বৃষ্টি হওয়াতে উঠোনগুলো দেখো কি সুন্দর ঝরঝরে হয়ে আছে। আবার যদি টিপটাপ বৃষ্টি হতো তাহলে জানো তো উঠোনে নামাই যেত না, প্রচণ্ড কাদা হয়ে থাকতো। একদম ঝেড়ে বৃষ্টি, যা কাদা ছিল সব ঝেড়ে নিয়ে চলে গেছে। তো দেখো সমান হয়ে গেছে উঠোনটা। আর এই যে পাতাগুলো কি সুন্দর চলে যাচ্ছে, ঝাড় দেওয়াও হচ্ছে। আর টিপ টিপ করে যদি পড়তো তাহলে ঝাড়টা দেওয়াই হতো না। তো যাই হোক, ওই পাশটা দেখো ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে এদিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর মগটা ওই দিকে চৌকিতে রাখা ছিল, মানে ঝড়ে উড়িয়ে নিয়ে চলে এসছে, তাই মগটাকে কুড়িয়ে নিলাম, ওই দিকটায় এখন রেখে দেব। আর বাইরে এসে দেখছি রুদ্রর বাবার জুতো ওই দরজার সামনে ছিল জানলে তো, একটা দেখছি পুকুর পাড়ের ধারে, একটা দেখছি কলপালের ধারে আর কি। তো দু জায়গায় দুটো জুতো পড়েছিল, তো আমি আবার কুড়িয়ে রাখলাম, ঝড়ে উড়িয়ে নিয়ে চলে গেছে। তো যাই হোক, তারপর দেখো রাস্তায় চলে এসেছি, আর রাস্তাগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এখানে অনেক পাতা পড়ে আছে। তো সব কিছু এখন ভালো করে চারপাশটা ঝাড় দিয়ে নেব। ঝাড় দেওয়ার পর রুদ্রকে ঘুম থেকে উঠিয়েছিলাম, তারপরে ওকে স্কুলের গাড়িতে দিয়ে এলাম। দিয়ে এসে আমি আবার কাজ করতে শুরু করলাম। তবে বাসন মাজতে আছে জানো তো, বাসনগুলো এখন মাজলাম না, ভাবলাম কলে জল চলে এসছে, তো কলের জলটাই আগে তুলে নিই, তাই বোতলগুলোয় জল ভরে নিচ্ছি। আর রুদ্রকে দিয়ে এসে রুদ্রর বাবার সাথে আমার একটু ঝগড়া হয়ে গেল। ও দেখছি এখনও ঘুম থেকে ওঠেনি, আর শ্বশুরমশাইয়ের সঙ্গেও একটু কথা কাটাকাটি হয়েছে। তবে কেন ওদের সঙ্গে এরকম হয়েছে সকাল সকাল একটু পরেই তোমরা জানতে পারবে। তো যাই হোক, অনেকগুলোই বোতল আছে, এক এক করে সব বোতলগুলো ভরে নিচ্ছি। আর সব বোতল ফাঁকা ছিল বলে ওই লাল গামলাটাও নিয়ে এসেছিলাম। ফাঁকা বোতলগুলো ওখানে ঢেলে নিয়ে দেখো ধামাটার মধ্যে রেখে দিচ্ছি।
আর হ্যাঁ, তোমরা কয়েকজন কমেন্ট করে বলেছো কলতলার জঙ্গলগুলো কেটে দিতে, মশা হবে। তো কি বলো তো, মশা খুব একটা নেই, নেই বললেই আর কি চলে। তবে জঙ্গলগুলো থাকাতে আমাদের জানো তো বেশ উপকার হচ্ছে, মানে ওই যে রোদটা পাচ্ছি না, মানে দুপুরবেলায় যখন রোদ হয় খুবই রোদ হয় কলপাড়ে, এই গাছগুলো থাকাতে মানে রোদটা হয় না, বেশ ছায়া হয়ে থাকে। তো সেই জন্য এই ছায়াতে বসে জলটা ভালো ভরা হয়, তো তার জন্য আর কি কাটা হয় না। তো যাই হোক, ওদিকে এক বোতল জল নিয়েছিল জামাইবাবু মুখ ধোয়ার জন্য, তাই বোতলটা দিল, আমি জলটা ভরে নিলাম। এক এক করে কাজগুলো সব করে নিয়েছি। তারপরে দেখছি হালকা হালকা রোদ বের হয়েছে, তাই কারো কোনো কথা না শুনে বলতে পারো রাগ করে আমি চলে গেলাম উনুন শালে। আর এই যে সর্ষের গাছগুলো আছে, যেগুলোকে আমরা কাচকি বলি, তো সেইগুলো উনুন শাল থেকে বের করে ওই যে ধান সিদ্ধ করা উনুন আছে সেখানটায় রেখে দিলাম। তারপরে রুদ্রর বাবাকে দিয়ে দেখো বস্তা নিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে ধানের বস্তা। তো কি হয়েছে জানো, অনেক কদিন থেকেই ভাবছি যে ভাতের চাল করব, মানে ধান সিদ্ধ করব। কিন্তু ওই যে বৃষ্টি পড়া আর কি কমছেই না, পড়েই চলেছে রোজ রোজ, দিয়ে করাই হচ্ছিল না। তো আজকেও রুদ্রর বাবা আর বাবা দুজনেই বারণ করছিল যে রোজ বৃষ্টি হচ্ছে, দিতে হবে না। তো দিদি আর আমি বলছিলাম যে না, না দিলে হবেই না। কারণটা কি জানো তো, মানে ওরা তো আর খবর রাখে না, মানে চাল দেওয়া কতটা কি লাগবে এগুলো তো আমি আর কি হিসাব রাখি, আমি রান্না বান্না করি। তো ওরা বুঝতে পারছে না যে এখন মানে ধানটা সিদ্ধ না করলে আমাদের আর কি চলবে না, বাড়ন্ত হয়ে যাবে। তো সেই কারণে স্বামী শ্বশুরের কথা না ভেবে আর কি ওদের বিরুদ্ধে গিয়ে আমি মানে নিজের জেদে বলতে পারো আজকে ধানটা সিদ্ধ করছি। তো জানি না কপালে কি আছে, বৃষ্টি হবে না কি হবে। তো যাই হোক, ননদ আর আমি দেখো মানে বাবার আর রুদ্র বাবার কথা না শুনে ধান সিদ্ধ করতে শুরু করেছি। তবে রুদ্র বাবা দেখলে ধানটা এনে দিল, তবে ওর একটা খুব মানে মন ছিল না জানো তো। তবে ওকেও পরে অনেক বুঝিয়েছি যে দেখো না করলে হবে না। তো তারপর বুঝেছে, বুঝে আর কি ধানটা এনে দিল। তারপরে দেখো জলটাও দিয়ে দিচ্ছে। ওদের কথা না শোনার পর যদি বৃষ্টি হয় তাহলে আমার মুখটা যে কোথায় থাকবে সেটাই ভাবছি। তো কিছু করার নেই, দিতেই হতো। আর কি বলো তো, চাল যদি বাড়ন্ত হয়ে যায়, তারপরে যদি কারো বাড়ি থেকে আর কি ধার করে নিয়ে আসি, সেটা যে কত লজ্জার সেটা ওরা তো বোঝে না, সে আমাকেই আনতে হবে। সেই জন্য না খুব খারাপ লাগে। তাই আগে থাকেই আর কি চালগুলো করে নেওয়ার চেষ্টা করছি। তাই বৃষ্টি হলেও ধানগুলো সিদ্ধ করতেই হতো।
এইমাত্র আমাদের ধান সিদ্ধ করা কমপ্লিট হলো, আর অনেক দেরি হয়ে গেছে জানো।
মানে 11:30 বেজে গেছে ধান সিদ্ধ করতে। আর কত জায়গায় রেখেছি দেখো, ওই দিকটায় তিনটে জায়গায় রাখা হয়েছে, বড় কড়াই, পাতনা, একটা বড় একটা ছোট পাতনা, আর এদিকে ওই যে ঢপ, গামলা আর হাঁড়ি। তবুও জায়গা হয়নি, মানে 5 কড়াই ধান দেওয়া হয়েছিল, একটু বস্তায় দিয়ে পুকুরে দিয়ে এসেছি। পুকুরে দেওয়া হবে না ভেবে আর কি আগে দেওয়ার প্ল্যান করিনি, তো আটলো না যখন দিতেই হলো। তো যাই হোক গো, আর দেরি করবো না, তাড়াতাড়ি গিয়ে এবার স্নানটা করে আসি, নইলে রান্না বান্না করতে অনেক দেরি হয়ে যাবে, এমনিতেই তো দেরি হয়ে গেছে। তো চলো আমি যাই এখন স্নান করতে। তাড়াতাড়ি করে স্নান সেরে এলাম। স্নান সেরে এসে প্রথমে ঠাকুর সেবা দিয়েছি, তারপরে মুড়ি নিলাম। আর বাড়ির সবার খাওয়া হয়ে গেছে আজকে, মানে আমি স্নান করতে গেছিলাম তখন সবাই খেয়ে নিয়েছে, আর এখন আমি খাচ্ছি। আর আজকে মুড়ি খাবার জন্য ওই ধানের মধ্যে আলু দিয়ে দিয়েছিলাম, আলুটা দিয়ে কাঁচা লঙ্কা, কাঁচা তেল, পেঁয়াজ দিয়ে মাখা হয়েছিল, ওটা দিয়ে মুড়ি খাচ্ছি। আর এই দেখো রুদ্রর জন্য মেখেছিলাম, ওকে খাওয়াচ্ছিলাম জানো, ওর মুখে একটু একটু ঘা হয়েছে, দিয়ে মানে একটুখানি খেলো, দিয়ে বলছে মা আমার মুখে লাগছে আমি খাবো না। দিয়ে আবার একটু কান্না করছিল, বৃষ্টি এলো, দিয়ে আবার ওকে নিয়ে গেল ভুলিয়ে ভালিয়ে। তো যাই হোক চলো মুড়িটা খাই, কি আবার রান্না বান্না বসাতে হবে, 12টা 10 বেজে গেল। চলো তাড়াতাড়ি খেয়ে নিই। সয়াবিনটা আগে ভেজাতে দিলাম, কারণ কড়াই একটু গরম জল করে নিয়েছিলাম। আর কি জানো তো, উনুনটা ধরিয়েছি, এখন করার মতো কিছু নেই, সেই জন্য জল বসিয়েছিলাম, সেটাতে সয়াবিন ভেজাতে দিলাম। আর অনেকটাই তো দেরি হয়ে গেছে, সেই জন্য বেশি কিছু আজকে রান্না করবো না গো। আজকে করবো সয়াবিন আলুর তরকারি, আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজের টক করব। আর পেঁয়াজের টকে এই যে পেঁয়াজ টমেটো দেবো একটা, আর হচ্ছে এই যে তেঁতুল, এইগুলো দিয়ে পেঁয়াজের টক হবে। আর বাটা মশলা বলতে লঙ্কা পেঁয়াজ বাটাই দেবো। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করে নিই, আর রান্না বান্না করে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, কারণ একটু তাড়াতাড়ি করে করবো তো, সেই জন্য সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আর এইমাত্র জল দিয়েছি, জলটা গরমও হয়নি, তো গরম হতে থাক, আমি চালটা নিয়ে আসি, দিয়ে তখন দিয়ে দেবো। বেশ অনেকক্ষণই হলো রান্না বান্না হয়ে গেছে। আর জানো আজকে বাড়ির সববার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু রুদ্রর বাবা আর আমি খাইনি। তো ওদিকে মাজা ঘষা আমি করছিলাম যখন, দিদি সবাইকে খেতে দিয়ে দিয়েছিল। আর কাকাদের বাড়িতে কি কাজ হচ্ছিল, তো সেই জন্য রুদ্রর বাবাকে ডেকেছিল। তো দিদিরা ভাত খেয়ে তখন আমাকে বলছিল যে তোকে দেবো খেয়ে নে, তা বললাম না ও আসুক দিয়ে খাবো। যে রুদ্র বাবা এইমাত্র এলো, স্নান করলো, যে আমরা এখন দুজনে খাবো। আর দেরি করে রান্না বসালেও কি বলতো, বেশি কিছু রান্না করিনি, দিয়ে বেশ তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। ওই যে সয়াবিন আলুর তরকারি আর পেঁয়াজের টক করেছি। আর দিনে যে আলু সিদ্ধটা করা হয়েছিল ধানের মধ্যে দিয়েছিলাম, ওটাও বেশ আছে, দেখো দুজনের মতো হয়ে যাবে। আর যেটুকু ছিল সবাই খেয়েছে। তো চলো তাহলে বেড়ে নিই দুজনেরটা, ভাতটা দেওয়া হলো, এবার তরকারিটা দিই।
দুজনে ভাত খাবো বলে আজকে আর বাইরে বসলাম না, হেসেল ঘরটাতে দেখো বসে পড়লাম। আর আজকে তো পেঁয়াজের টক করা হয়েছে, যেটা খেতে রুদ্র বাবা খুবই পছন্দ করে। তো হ্যাঁ, একজন কমেন্ট করে, মানে যখনই আমি পেঁয়াজের টক করি তখনই কমেন্ট করে বলো যে পেঁয়াজের টকের রেসিপিটা দিও। তো মানে দেওয়া হচ্ছে না, আজকে একটু তাড়াতাড়ি করে করে নিলাম বলে শেয়ারটা করা হলো না। তবে ভাবছি একদিন বেশ ভালো করে পেঁয়াজের টকটা তোমাদের সাথে শেয়ার করব।
দারুণ লাগে, দারুণ।
দারুণ লাগে, রুদ্র বাবা তো বলে দারুণ। এরকম
হুম, ওটা দিয়েই খাওয়া যাবে শুধু।
আমারও খুব ভালো লাগে। একটু কাঁচা লঙ্কা মেখে নিলে ঝাল ঝাল লাগবে, দারুণ। মানে ওই আলু সিদ্ধটা আর পেঁয়াজের টকটা থাকলে ভাত খাওয়া হয়ে যাবে।
চলে যাবে, হ্যাঁ ভাত চলে যাবে।
বাসনগুলো ধুয়ে আনলাম, তারপরে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর হ্যাঁ, কালকের ভিডিওটা আমি আপনি দিয়ে শুরু করেছিলাম, তাই তোমরা অনেকেই কমেন্ট করে বলেছ যে তুমি তো আমাদেরকে নিজের ফ্যামিলির ভাবো, তো আপনি করে কেন বলছো, তুমিটাই ঠিক আছে। তো কি বলো তো, মানে অনেক বড়রাও আর কি আমার ভিডিও দেখে, তো সেই জন্য কেমন লাগছিল আর কি, সেই জন্য আপনি দিয়েই বলেছিলাম আর কি। তো তোমরা যখন চাইছো না যে আপনি করে বলি, তুমি করেই বলি, তো সেটাই হবে গো। তো এটাতে আমি জানতে পারলাম যে তোমরা আমাকে কতটা ভালোবাসো। শুধু রক্তের সম্পর্ক থাকলেই ভালোবাসা হয় না গো, দূর থেকেও কিন্তু ভালোবাসা হয়, এটা বেশ আমি বুঝতে পারছি। তো যাই হোক, জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে, তারপরে এই যে ঘুঁটে মেলে দেওয়া হয়েছিল, সেই ঘুঁটেগুলো দেখো তুলে নিলাম।
বিকেলবেলা দুজনে কাজ করছিলাম জানো, আর কাজ করে প্রচণ্ড গরম লেগেছে, তাই ভাবলাম ছাদে যাই একটু দুজনে গল্প করে আসি আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে আসি।
ঘাম দেখো।
আর কাজ বলতে আমি তো ঘুঁটে তুললাম, আরও কালকে তো ধান সিদ্ধ করতে হবে, সেই জন্য আগে যে সর্ষের গাছগুলো ছিল আমাদের ওই গোয়াল ঘরের ওপরে, ওখান থেকে নামাচ্ছিল। তারপরে দুজনে ছাদে এলাম আর কিছু কথা তোমাদেরকে বলবো, কারণ তোমরা অনেকেই কালকের ভিডিও দেখে বলেছো যে তোমাদেরকে কি জামাই ষষ্ঠীতে নেমন্তন্ন করেনি, যাওয়ার জন্য বলেনি, নাকি তুমি যাওনি। তো এটা বলেছো, তো তেমনটা একদমই নয়, বলেনি সেটা নয়,
তাহলে তোমার মাকে জামাই ষষ্ঠী করে না তাই?
জামাই ষষ্ঠী করে বলেছিল। আর তোমরা যারা পুরনো বন্ধু, আগের বার তো গেছিলাম, তোমরা দেখেছো। তবে কি জানো তো, আগের বারই তো,
আগের বার গেছিলাম না তার আগে? আগে জামাই ষষ্ঠী গেছিলে?
হ্যাঁ আগের বার গেছিলাম, ও ভুলে গেছে, জামাই আদর খেয়ে এলো, ইলিশ মাছ খেয়ে এলো, দিয়ে ভুলে গেছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
আগের বার গেছিলাম, তো যাই হোক মা বলেছিল, এবারও যাওয়া হয়নি জানো তো, মানে বুঝতেই পারছো কি করে যাবো তোমরাই বলো, মানে বাড়িতে নানান কাজ, শ্বশুরমশাই শাশুড়ি মা, মানে শরীরটা খারাপ নয়, সেই জন্য না যাওয়া হয়নি।
মানে কি হয়েছে বলো তো, হয়তো তোমরা ভিডিও করা দৈবকীকে দেখো, ভিডিও করে, তার মধ্যে হয়তো অনেক কিছুই বলে বা বলেছে। আর জানো তো দৈবকী সত্যি কথা বলতে আমাদের পরিবারের জন্য না অনেক কিছু ত্যাগ করেছে। মানে বলবো না যে ও আমাদের জন্য কিছু করে না বা কিছু করে না, যেটা করছে অনেক কিছু করছে। তারপরেও যেটা তোমাদেরকে বলা হয়নি ক্যামেরার বাইরে, যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের পরিবারের জন্য ও অনেক কিছু ত্যাগ করেছে। যেমন ধরো বাপের বাড়ি একদমই যেতে চায় না, প্রথম কথা, কারণ ওর যাওয়া হয় না। কারণ হচ্ছে কি জানো তো, ও জোর করে না, কখনো জোর করে না।
মানে আমি জোরও করি না, ওকে বলিও না, আমি দেখি যে বাড়ির পরিস্থিতি কীরকম, কীভাবে বা বলবো।
হ্যাঁ, মানে বাবা মা অসুস্থ, ধরো এবারে আমি যদি চলে যাই তাহলে বাবা মা তো একা হয়ে যাবে, তাই না? আর বাবা সবসময় একটু ভয় করে, বাড়িতে যদি আমি না থাকি বাবা রাত বাস করতে বাড়িতে একাই ভয় করে, কখন কি হয় না হয়। এটি একটা ঘরে একটা বেটা ছেলে থাকলে মনে একটা জোর থাকে আলাদা, সেই জন্য আর কি আমারও যাওয়া হয় না, সেই তাহলে দৈবকীরও যাওয়া হয় না। এটি কোন মেয়ে চায় না যে বাবার বাড়িতে কোনো পুজো পাল, হ্যাঁ তাহলে এমনকি বাবার বাড়ির বিয়ের নিমন্ত্রণ পেলেও সে যেতে পারে না, জানো তো।
কে চায় না বলো যে বাবার বাড়ি যাবো, আনন্দ করবো, সবার সাথে দেখা হবে।
মানে এই কথাগুলো আমি বলছি বটে দৈবকীকে, ঠিক আছে, যে দুঃখ হয়তো পাবে ও, তারপরেও আমি বলছি, আপনাদেরকে বলছি যে ও আমাদের জন্য অনেক কিছু ত্যাগ করেছে। আর বড় কথা হচ্ছে কি, দৈবকী এমনই একটা মেয়ে, হ্যাঁ, মানে ওর বাবার ঘর যেতে তো চাই না। আমরা কিছুদিন আগে যে বাবার ঘর গেছিলাম ওর, জানো তো, শুধু আমার জন্য গেছিলাম, শুধু আমার জন্য, মানে আমি শুধু জোর করেছিলাম যে চলো দুদিন ঘুরে আসি, ছুটি পড়ে গেছে চলো দুদিন ঘুরে আসি।
ও ও চলো চলো তাই বলছিল, চলো রুদ্রর ছুটি পড়লো যাই দুদিন ঘুরে আসি।
হ্যাঁ, তো ওই আমাকে বলেছিল যে না যাবো না এখন, জোর করে ওকে নিয়ে গেছিলাম বাবার বাড়ি। ও তো বাবার বাড়ি যেতেই চায় না, এমন একটা মানে পরিস্থিতি হয়েছে, ও বাবার বাড়ি যেতেই চাইছে না, মানে আজ ষষ্ঠী বলে নয়, ঠিক আছে, মানে
মানে কি বলতো, মানে সংসারের মায়ায় এমন বাধা পড়ে গেছি, মানে যেতে ইচ্ছা করে না, মানে সংসারের মায়া একদম বেঁধে আছি খুবই।
এ হচ্ছে কথা। হ্যাঁ, মানে আজকে বাধ্য হয়ে মানে বলতে হচ্ছে তোমাদেরকে, মানে দৈবকী সত্যি এই সংসারের জন্য আবারও বলছি অনেক কিছু ত্যাগ করেছে। যেমন ধরো, হ্যাঁ ওর না বলাটা দরকার, তার কারণ হচ্ছে যে অনেকেই তো জানতে চাইছে না যে তোমরা বাবার বাড়ি কেন যাও না, জামাই ষষ্ঠীতে কেন যাওনি, অনেক কমেন্ট এসছে।
আর বলতে হবে না, অনেক কমেন্ট এসছে, সবাই মানে আমরাও দেখছি, ব্লগ দেখছি, যাদের সবাই গেছে শ্বশুরবাড়ি, আমরাই যাইনি।
হ্যাঁ, ব্লগ দেখছি, হ্যাঁ সবাই গেছে, দৈবকী ব্লগ দেখছে, হ্যাঁ দৈবকী কালকে ব্লগ দেখছে আর বলছে দেখো সবাই বাবার বাড়ি যাচ্ছে।
ও কালকে আমাকে বলছিল শ্বশুরবাড়ি গেলেই ভালো হতো, বলছে বাড়িতে ডিমের ঝোল খাওয়ালে শ্বশুরবাড়ি গেলে আরো ভালো মন্দ খাওয়া হতো,
তো ভালো মন্দ খাওয়াটা বড় কথা নয়, যদি যেতাম, যদি যেতাম তাহলে তোমারও মনটা ভালো থাকতো, হ্যাঁ তারপরে ধরো শাশুড়ি মারাও মানে একটু খুশি হতো।
খাওয়া হতো, আনন্দ করা হতো, এটাই আর কি। ও আর কি করে বলছিল।
দৈবকী যেন সারাটা জীবন এভাবে মানে থাকতে পারে, সারাটা জীবন থাকাটা সম্ভবও নয়, ঠিক আছে, কারণ ওরও তো একটা মানে মন বলে কিছু আছে, ওর তো শখ আহ্লাদ বলে কিছু আছে।
হ্যাঁ তুমি কি ভাবো আমি পাল্টে যাবো?
তো না, পাল্টে যাওয়ার জন্য না, পাল্টে যাওয়ার জন্য না, মানে তোমারও যেন শখ আহ্লাদটা পূরণ হয়, ঠিক আছে, সেটাই বন্ধুদের কাছে আশা করছি, তোমরা আশীর্বাদ করো যেন দৈবকী যেন নিজের শখটা আহ্লাদটা পূরণ করতে পারে, ঠিক আছে। তো চলো নাকি আমাদের কাজগুলো বন্ধুরা করে ফেলি এবার।
চলো চলো নিচে যাই।
আজকে দুপুরে তো সেরকম কোনো রান্নাবান্না হয়নি, তাই রুদ্রর বাবাকে সন্ধেবেলা আমি বলেছিলাম দোকান থেকে চানাচুর নিয়ে আসবে, রাত্রেবেলায় চানাচুর বাটা করব। তাই চানাচুর নিয়ে এসছে, আর দিদি এই যে চানাচুর বাটা করবে সেই জন্য মিক্সির মধ্যে চানাচুর দিয়ে দিয়েছে, আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, লবণ দিল, তেল দিল, আর বেশ ঝাল ঝাল করে চানাচুর বাটা হবে। দিদি ওদিকে চানাচুরটা বেটে নিচ্ছে, আর আমি এদিকে ওই মাত্র 4টে রুটি করে নিচ্ছি। তো বাবা খাবে 2.5টে আর মা খাবে 1.5খানা। তো 4টে মতো রুটি করছি, আর রুটিগুলো দেখো বেশ ফুলছে। তো রুটিগুলো করব, করে হচ্ছে সবাইকে খেতে দিয়ে দেবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে। রুদ্রকে অনেকক্ষণ পড়ালাম, তারপরে তখন রুটিগুলো করতে শুরু করলাম। আর এদিকে দেখো দিদির চানাচুর বাটাটাও হয়ে গিয়েছে। আর দেখে তো আমার খুব লোভ লাগছে গো, তাই চামচে করে একটুখানি তুলে নিলাম, মানে টেস্ট করে দেখব যে নুন ঝাল এগুলো ঠিক আছে নাকি। তাই দেখো মুখে নিয়ে নিলাম, সত্যিই গো খেতে খুব ভালো হয়েছে, বেশ ঝাল ঝাল। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে রুদ্রর মুখে ঘা হয়েছে, তাই যেন ছেলেটা কিছুই খেতে পারছে না। ওই যে রুদ্র বাবা দোকানে গিয়েছিল, তখন একটা কেক নিয়ে এসেছিল, কেক খেয়েছিল। তো মা বলল ওকে একটু গরম গরম দুধ দাও, দুধ খেলে মুখের ঘা ভালো হয়ে যায়। তো সেই জন্য এক গ্লাস দুধ গরম করে এনে রুদ্রকে দিচ্ছি। রুদ্র দুধটা খেয়ে ঘুমিয়ে পড়বে। খুব কষ্ট পাচ্ছে জানো ছেলেটা। তো যাই হোক, রুদ্র দুধ খাওয়া হবে, তারপরে আমরা সবাই শুয়ে পড়ব, কারণ রাত 10টা বেজে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।